নমস্কার, কেমন আছো সবাই? Jhumpa lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। সকালে ঘরটা মুছে নিয়েছি, নিয়ে বিছানা গোছ করে নিয়েছি, ওইদিকে জানলাও খুলে দিয়েছি। তো ঘর মোছা হয়ে গেছে, এখন চলে এসেছি একটু টিফিন খাবো বলে। দুধ চা আর ওই দুটো বাসি রুটি ছিল, এটাই আজকে আমার সকালের টিফিন। বর গেছিলো বাজারে, ওই দু রকম মাছ নিয়ে, মাছ নিয়ে এসছে একরকম, আর মাংস নিয়ে এসছে, আর একটু নিয়ে এসছে ওই পা। তো পাটা আমি ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দিয়ে তারপরে মনে পড়ে গেছে যে ক্যামেরায় তো ব্লগ বানানো হয়নি, তো তারপরে আবার ক্যামেরা অন করলাম। তো যাই হোক, এখন মাংস আর মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি। এবার মাংসটা ধুয়ে নেওয়ার পরে আর ওই যা যা মশলা দিই সব কিছু দিয়ে ভালো করে এখন চলো মেখে নিচ্ছি। ওই পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুনের বাটা সব কিছুই একসাথে দিয়ে দিয়েছি, আর যা মশলা লাগে লঙ্কা হলুদ যা লাগে সব কিছু দিয়েছি। আর গরম মশলা তো নামানোর আগে দিই, তো আগে দিই না। তো যাই হোক, সব কিছু মশলা দিয়ে এখন ভালো করে মেখে নিয়েছি। ওইদিকে ভাতটা বসানো হয়নি, মাংসটা আগে করে নিই, আর ভাতটা তো হবে ইন্ডাকশানে, তো ওটা আমি পরে বসাবো। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিই এখানে। এবার যখন ওই জল দেবো মাংসে, তারপরে গিয়ে আমি ওইদিকে ভাত বসিয়ে দেবো। তাহলে একসাথে দুটো কাজ হয়ে যাবে। আর আজকে সেরকম খুব একটা ভালো লাগছে না, ব্লগ বানাতে ইচ্ছাই করছে না, কোথাও থেকে আসার পর না একদম ভালো লাগে না। আর এইটা কিন্তু সোমবারের ব্লগ, সোমবার। আর আজকে যেদিন ব্লগটা পোস্ট হবে বুধবার, তো মাঝে একটা দিন আমি গ্যাপ দিয়ে দিয়েছি, সেই দিনে আমি আর ব্লগটা বানাইনি। তো যাই হোক, এখন মাংসটা এইদিকে বসিয়ে দিয়েছি, ওইদিকে আমি ভাতটা এখন বসিয়ে দেবো, ওই সাইড ইন্ডাকশানে বসিয়ে দেবো। আর এখানে ওই যে আদা রসুন তো বাটা সবসময় আমি ফ্রিজে রেখে দিই। আর এইদিকে টমেটো পেঁয়াজ বাটাটা শেষ হয়ে গেছে, তাই একটু অল্প করে, বেশি করে আমি খুব বেটে রাখি না, মানে টমেটো পেঁয়াজ বাটাটা বেশি করে বেটে রাখি না, অল্পই রাখি, একটা ছোট্ট কন্টেনার, ওই এক কন্টেনারের মতো করে রাখি। যখন ওই মাছের ঝাল করি বা যাই করি না কেন তখন একটু লাগে। মাংসের মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিই, তবে মাংসের মধ্যে আবার ওই বাটাটা দিলেও একটু গ্রেভিটা বেশ ভালো হয়, তার তার জন্যই একটু বেটে আর রেখে দিই। ওইদিকে ভাতটা তো হচ্ছে, ওইদিকে টুকটাক কাজগুলোও ওই ভাত রান্না করতে করতে আর টুকটাক কাজগুলোও সেরে নিয়েছি। তারপর এই যে যেটা বেটেছিলাম মশলাটা, পেঁয়াজ টমেটো বাটাটা এখন ওই কন্টেনারটায় ঢেলে রেখে দিয়েছি। এটা এখন আর লাগবে না, এটা আবার লাগবে হয়তো কালকে, মানে আগামীকাল এরকম লাগবে। তো কদিনে বেটে নিয়ে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো। তাই এখন ওইটা দেখো ওখান থেকে ওই যে মিক্সারের বাটিটার মধ্যে ছিল, তো এখন ওই বাটিটা তো ধুয়ে নেবো, তাই কন্টেনারে ঢেলে নিচ্ছি। আর অনেক মানে কি বলবো যে সেই একটা দিন একটু রেস্ট পেয়েছি, একটা দিন সংসারের সব কাজ থেকে ছুটি, আবার সেই নিজের কাজের জীবনে ফিরে আসা। ওই যে একটা দিন কোনোভাবে রেস্ট, মেয়েদের তো আর সবসময় রেস্ট পাওয়া যায় না। তো যাই হোক, একদিন বেশ ননদের বাড়ি গিয়ে ঘুরে বেশ ভালোই সময়টা কাটিয়ে আজকে একদম ইচ্ছা হচ্ছিল না ব্লগ বানানোর, যা পেরেছি টুকটাক ওই যে সেটাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো এইদিকে দেখো মশলাটা কথা বলতে বলতে এদিকে আদা রসুন আর পেঁয়াজ বাটাটা তো এইদিকে আমি ঢেলে নিলাম। আর এখন ওই ভালো করে মাংসটা আবার না নাড়াচাড়া করলে তলায় আবার লেগে যাবে। আজকে কিন্তু ওই মাংস আর এই হচ্ছে মাংস আর ভাত, এটাই আজকে আমাদের দুপুরের আর রাতের মেনু। রাতের আমি রুটি খাবো, আমার বর খাবে ভাত, তবে মাংস দিয়ে তো খাওয়া হয়ে যাবে। আর একটু ডাল তো ছিল, আর সেই ডালটা ফ্রিজে ছিল, তো আজকে আর ডালটা খাওয়া হবে না, আজকে এই মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বর কাজে গেছে, ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। এইদিকে আমার তো ওই স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি, রান্নাটা করে নিয়ে তারপর স্নান করবো, করে তারপর পুজো দেবো। এই দেখো মাংসের যা কালার এসছে না, আর খুব সুন্দর কালার এসছে মাংস। তো যাই হোক, মাংসটা কষানো তো হয়েই গেছে, একটু জল দেবো এতে, জলটা দিয়ে আর আজকে আর হ্যাঁ ঢেকে দেবো না, জলটা দিয়ে একটু হতে দেবো। তারপর দেখো এখন চলে এসেছি, আমাদের মাংস রান্না রেডি। বর কাছ থেকে চলে এসেছে, আমরা এদিকে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো দেখো এই যে খেতে বসে গেছে আমার বর, আমিও খাবার নিয়ে বসে পড়েছি। আর তারপর তার খাওয়া দাওয়ার পরে ওই টুকটাক যা বাসন পড়বে খাবার বাসন সেগুলো মাজবো, মেজে তারপরে একটু রেস্ট নেবো। এই তো আমার বর খাচ্ছে আর আমিও এদিকে বসে আছি। চলো আজকের ব্লগটা এই অবধি। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
মুখটা একটু তোলো, মুখটা তুলতে পারলাম যা, ফটোটা কি সুন্দর উঠছিল, তোলে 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 হেভি ফেস উঠছে তো।
আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আচ্ছা।